আমি চিকেন খেতে পছন্দ করি না মোটেও, তারপরে এই হার্ড চিকেনটা হলে একটু খাই, দেশি চিকেনের মতো স্বাদ লাগে। আর এই চিকেনটা কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে, এর অনেক তেল থাকে এই মুরগিটা। আর এই মুরগিটা আমি ভিন্ন স্বাদে ভিন্ন রকম করে রান্না করেছি। যেহেতু আমি চিকেন খেতে পছন্দ করি না, এই জন্য একটু ভিন্ন রকম করে রান্নার চেষ্টা করেছি যেন খেতে পারি। আপনারা দেখতেই পেলেন। এখানে আদা রসুন আমি নিয়ে নিয়েছি। আদা নিয়েছি প্রায় 2 ইঞ্চির মতো, আর রসুন নিয়েছি 2টা, কাঁচামরিচ শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভেজে নেব। নিয়ে দিয়ে দিলাম 5-6টা তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, দারচিনি, সবুজ এলাচ, কালো এলাচ, এগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে সব মশলা একসঙ্গে ভেজে নেব। তারপরে দিয়ে দেব ধনিয়া আর জিরা, এই যে এগুলো দিয়ে দিব। এগুলো পরে দেওয়ার কারণ আগে দিলে পুড়ে যেত, এই জন্য পরে দিলাম। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এগুলো নামিয়ে নেব। আমি চিকেনটা নিয়েছি প্রায় 2.5-3 কেজি ওজনের চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধোয়া নেওয়া হইলে দেখেন পিস পিস করে রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর এই যে মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলো এখন আমি ব্লেন্ড করে নেব, ফিনিশিং ব্লেন্ড করে নেব। এই চিকেনের টেস্টই আনবে এই মশলা। এইভাবে ভেজে রান্না করে খেয়ে দেখবেন যে এই চিকেনটা কীরকম সুস্বাদু হয় এই মশলার কারণে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এই যে মশলা ব্লেন্ড করা পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার আগে আমি পেঁয়াজ মশলাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা সুন্দর করে ভেজে নেব। যেহেতু মশলাটা আগে থেকে আমার ভাজা, অতটা ভাজতে হবে না, তারপরও আমি এক এক করে মশলা দেব, অ্যাড করব আর মশলাটা ভাজতে থাকব, কারণ এই মশলাটাই হচ্ছে আপনার মুরগির টেস্ট আনবে। দেখেন মশলাটা কিভাবে ভাজতে হয়। এখন চিকেনগুলো দিয়ে দিব। মশলাটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা কাঁচা মশলা দিয়ে এই চিকেন হোক আর যে কোনো তরকারি রান্না করে খান, আমার মতো এইভাবে মশলা ভেজে রান্না করে একদিন খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে, মুখে লেগে থাকার মতো এই চিকেন রান্না বা যে কোনো তরকারি হবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটাও কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দিলাম ঝোল। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিব আলু। আমি 5-6টা আলু কেটে নিয়েছি, আলুটা তেলে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু আলু ভেজেছি এবং মশলাগুলো ভেজে নিয়েছি। এইভাবে তরকারি রান্না করলে আমি জানি যারা এইভাবে রান্না করবেন আমাদের রেসিপিটা ফলো করে অবশ্যই 100% আঙুল চেটে পুটে খাবেন এবং পরিবারের সবাই ফিদা হয়ে যাবে আপনার এইভাবে তরকারি রান্না করলে। কারণ আমার কাছে অনেক মজা লাগে, আমি জানি তরকারিটা রান্না করলে কতটা মজা হয়েছে। ঝোল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, তারপরে দিয়ে দিব 5-7টা কাঁচামরিচ। এখন এটা হালকা হিটে আস্তে আস্তে হওয়ার জন্য ছেড়ে দিব। এটা ঝোল রাখবো, যেহেতু এটা আপনার লেয়ার মুরগি হতে সময় লাগে। আস্তে আস্তে জালে দেখেন আমার চিকেনটা হয়ে গিয়েছে। চলেন এখন একটু পরিবেশন করে দেখাই। দেখেন এই যে এই পরিমাণ ঝোলটা রেখেছি, কারণ একটু ঝোল লাগবে। আর হার্ড চিকেনের ঝোলটা খেতে অনেক মজা লাগে। এখন খেয়ে দেখাই চলেন। এখানে চিকেনটা বেড়ে নিচ্ছি, একটু ঝোল নিয়ে নিলাম। সাথে আছে ছোটো মাছ চচ্চড়ি, ছোটো মাছ চচ্চড়ি করেছিলাম, আর আছে ডাল। এখন খাই চলেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। অনেক দিন পর এডিটিং করা ভিডিও দিলাম, ভিডিও দিতে পারি না অনেক ব্যস্ততার কারণে, তারপর আজকে ভিডিওটা দিয়েছি। এটা অনেক আগের ভিডিও, আজকে দিলাম। আসসালামু আলাইকুম।